আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শিখাবো পালস চকলেট দিয়ে কিভাবে আমরা আইসক্রিম বানাবো। দেখুন, গরমের মধ্যে একটা ঠান্ডা করা একটা জিনিস। দেখুন, আমি এখন পালস চকলেটগুলো খুলে নিচ্ছি, দেখতে থাকুন। খুলে নেওয়ার পরে এখন আমরা ব্লেন্ড করে নেব। মিক্সির বড় নিয়ে নিলাম। পর আমরা এটা 1 কাপ চিনি দিয়ে দিব, 1 কাপ চিনি দিয়ে দিব। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমরা আইসক্রিম বানাই, দুইটা পদ্ধতিতে আইসক্রিমটা বানানো যাবে। ভালো করে আমরা ব্লেন্ড করে নেব আইসক্রিমটা। গুঁড়িগুলো আমরা ভালোভাবে ব্লেন্ড করার পরে আমার ব্লেন্ড করা শেষ। এখন আমি এই দেখা দিচ্ছি, দেখুন। এবার নিয়ে নিয়েছি আধা কেজি একটা বল। আধা কেজির মধ্যে আমরা আধা কেজি পানি নেব। পানিটা নিয়ে নিলাম। এখন এগুলো দিয়ে দিব। ভালো করে মিক্স করতে হবে। এগুলো দেওয়ার পরে ভালো করে মিক্স করবো আমরা, একদম ভালো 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 সুন্দর করে নাইস করে মিক্স করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। লড়াইতে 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 শেষ করে ফেলবেন। তারপর আমরা একটা আইসক্রিমের কোটা নিয়ে নিলাম। আইসক্রিমের কোটার মধ্যে এবার আস্তে আস্তে ঢেলে নেব। এখন আইসক্রিমের বলে নিয়ে নিব ভালো করে। আইসক্রিমের বলে নিয়ে নিচ্ছি, দেখুন, দেখতেই থাকুন। গরমকালে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাওয়ার পরে বুঝবেন মজা কি। দিলটা ঠান্ডা হয়ে যাবে, মনটা ঠান্ডা হয়ে যাবে, শান্তি হয়ে যাবে। মন দিল শান্তি করার মতো একটা আইসক্রিম একবার বানিয়ে দেখবেন বাসায়, দেখবেন ভালো লাগবে। আমি এখন আইসক্রিমগুলো ফ্রিজে রাখে দেবো, ঢাকনাটা লাগাই। বন্ধুরা, জানি আজকে আমি ভালো করে ভয়েসটা দিতে পারি নাই, এই প্রথমবার ভয়েস দিলাম। ভালো লাগলে শেয়ার করবেন, সাপোর্ট করবেন। এখন ঠান্ডার দেশ থেকে ঘুরে নিয়ে আসলাম। দেখুন আইসক্রিমগুলো কত না সুন্দর হয়েছে, দেখুন দেখুন, আহ কতটা না লোভনীয় লাগতেছে। আমি জানি আপনাদের জিভে এখন পানি চলে আসছে। আমি জানি আমার ভয়েসগুলো আপনাদেরকে ভালো লাগবে না, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।